হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটু ম্যাটার্নিটি টি-শার্ট দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে মোটামুটি চল্লিশ বডি অবধি পরা যাবে, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
চল্লিশ বিয়াল্লিশ,
যারা একটু বেশি ওভারসাইজ তারা কিন্তু পরতে পারবেন না, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে।
কত করে?
এখানে স্মোকি করা আড়াইশো টাকা।
আড়াইশো করে। সামনে আবার চেইন আছে, কালার আছে, ডিজাইন কালার আছে, সব ডিজাইন একই, কালারটা আলাদা হবে।
কাপড় এক্সপোর্টের কাপড়,
দেখা দেখাচ্ছি।
লংটা আমি একটু দেখাই দিই,
এই যে লংটা হবে এই যে হাঁটুর পর্যন্ত, হাঁটু বা যারা আবার একটু খাটো তাদের হাঁটুর নিচেও নামবে।
হাঁটু পর্যন্ত হবে লংটা।
আড়াইশো করে। এই যে কালার আছে, এই একটা কালার, এক্সপোর্টের ফ্যাব্রিক থাকবে, এক্সপোর্টের যে গেঞ্জির ফ্যাব্রিক ওইটা থাকবে।
কাপড়টা থাকবে এক্সপোর্টের, আমি ডিজাইন থাকবে এগুলো, আমি শুধু কালারগুলো দেখাই দিই।
কালারগুলো হচ্ছে যে sky colour, biscuit colour, ash colour, টিএ colour, তারপর আপনার এই যে বিস্কিট কালার, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই একটা colour, হ্যাঁ, যার যেটা ভালো লাগে এটা বললে আমি
তারপরে বিস্কিটের মধ্যে হার্ট শেপ, ইয়েলো কালার আছে, সবগুলো একই, জাস্ট কালারটা আলাদা।
হুম এখানে আরো কালার
ওকে, প্রাইস দুইশো পঞ্চাশ করে। কালার আছে আরো, এই যেমন বাঙ্গি কালার,
দেখাই।
বাঙ্গি কালার আড়াইশো করে।
প্রাইস কিন্তু ফিক্স থাকবে, আর কম হবে না। এই যে একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে একটা আছে বল বল প্রিন্ট।
ব্ল্যাক কালার, স্কাই কালার, এটা বল প্রিন্ট আর এটা হচ্ছে একটু কলকা প্রিন্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে
এই যেটা হার্ট শেপে বাঙ্গি কালারের মধ্যে। তো ব্ল্যাকটা তো দেখালামই, দুইশো পঞ্চাশ করে যেটা নেন। আর এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি, তারপরে হচ্ছে যাদের হবে নিয়ে নেবেন। তাছাড়া এখানে আসলে এক্সপোর্টের বাচ্চাদের বড়দের সব কিছুই কিন্তু পেয়ে যাবেন, তো চলে আসতে পারেন, মানে এক্সপোর্টের সব কালেকশন আসছে। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আলফাতিয়া fashion, এটা হচ্ছে ঢাকা নিউ ঢাকা নিউ মার্কেট অপোজিটে কয়েকটা মার্কেটের পরে গ্রিন স্বর্ণিকা শপিং মলের দোতলাতেই বাইশ নাম্বার দোকান।
আমরা আগে তিনতলায় ছিলাম, এখন দোতলায় আসছি।
মানে এসকেলেটর দিয়ে উঠলেই ব্যানারটা দেওয়া আলিফ fashion, কিন্তু আগে ওনাদের আলফাতিয়া fashion তৃতীয় তলায় ছিল, এখন দোতলায় চলে আসছে। ওকে, বাইশ নাম্বার দোকান। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।